হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল আশার আলো চ্যানেলের পক্ষ থেকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি খুবই ইন্টারেস্টিং এবং পাওয়ারফুল ভিডিও। বন্ধুরা, এই এই ভিডিওর মাধ্যমে আপনারা আজকের দেওয়া যে স্ত্রী, যদি কোনো দুষ্টু স্ত্রী তার স্বামীর থেকে ক্রমশ দূরে সরে যায়, সেই সমস্ত দুষ্টু রমণী স্ত্রীকে আপনারা নিজের বশে করে নিতে পারবেন আমাদের আজকের এই আশার আলো চ্যানেলে দেওয়া এই মন্ত্রের দ্বারা। বন্ধুরা, মন্ত্র দেখানোর আগে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, আপনারা যদি এই আমাদের তন্ত্রমন্ত্র রিলেটেড আশার আলো চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের আমাদের চ্যানেলে আপলোড করা নিত্য নতুন ভিডিও সবার আগে আপনারা আপনাদের কাছে পৌঁছে যায়। সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন বন্ধুরা, আজকের দেওয়া মন্ত্রটি দেখে নেওয়া যাক। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের দেওয়া মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হচ্ছে, প্রদীপের রহিয়া তেল ঝিকমিক করে, জ্বলিতেছে অগ্নিকাঠি মিটমিট করে, জ্বলুক অগ্নির মতো অগ্নির মতো জ্যোতির রূপেতে, অমুকির স্ত্রীর মন পড়ুক ওই তেলের মাঝেতে, চঞ্চল ছাড়িয়া তার স্থির হোক মন, অমুককে ভজনা করি কাটাক জীবন, কারাজ্ঞা কাউরের কামাখ্যা মারাজ্ঞা, কারাজ্ঞা হারিচি চণ্ডীর আজ্ঞা। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি আরেকবার মন্ত্রটি আপনাদেরকে বলে শোনাচ্ছি। প্রদীপের রহিয়া তেল ঝিকমিক করে, জ্বলিতেছে অগ্নিকাঠি মিটমিট করে, জ্বলুক অগ্নির মতো জ্যোতির রূপেতে, অমুকের স্ত্রীর মন পড়ুক ওই তেলের মাঝেতে, চঞ্চল ছাড়িয়া মন ছাড়িয়া তার স্থির হোক মন, অমুককে ভজনা করি কাটাক জীবন, কারাজ্ঞা কাউরের কামাখ্যা মারাজ্ঞা, কারাজ্ঞা হারিজি চণ্ডীর আজ্ঞা। বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের মন্ত্র। এই মন্ত্রের নিয়মবিধি হচ্ছে আপনাদেরকে বাজার থেকে একটা মাটির মাটির প্রদীপ কিনে আনতে হবে এবং বহনি করে একটু সরিষার তেল কিনে আনতে হবে। আর আকন্দ গাছের সলতে, আকন্দ গাছের তুলো দিয়ে আপনাদেরকে সলতে বানাতে হবে। সেই সলতের উপর আমাদের আজকের দেওয়া মন্ত্রটি সলতে পাকিয়ে ওই তেলের মধ্যে দিয়ে আজকের দেওয়া আমাদের এই মন্ত্রটি ওই তেলের উপর একশো আট বার পাঠ করে একশো আটটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, প্রদীপটি জ্বালিয়ে দেবেন। প্রদীপটি জ্বালানো হয়ে গেলে এই মন্ত্রটা আপনারা পাঠ করতে থাকবেন। পাঠ করার পরে ওই প্রদীপটা যখন নিভে যাবে তখন ওই প্রদীপের তেল যে যেটুকু পড়ে থাকবে ওই তেল অল্প কিছুটা খানিকটা নিয়ে ওই দুষ্টু রমণী যে আপনাদের স্ত্রী আপনাদের কথা শুনছে না, তার বাম পায়ের নিচে একটু স্পর্শ করাবেন। স্পর্শ করালেই দেখবেন তার ব্যবহার অনেকটা আগ আপনাদের যেমনটা আপনারা চান তেমনটাই হবে। আগের মতো আপনাদের যে কথা শুনছে না বা কোনো কিছু বলতে গেলে মাথা গরম করে আপনার থেকে দূরে দূরে সরে যায়, সেই সমস্ত দুষ্টু রমণী স্ত্রীর তার মন আগের পর্যায়ে ফিরে আসবে এবং আপনাকে ভালো, আপনাদেরকে আপনাদের কথা মতো উঠবে এবং বসবে। আপনারা যেটাই চান সেই রকমই হবে। আর বন্ধুরা, আপনাদেরকে আরেকটা কথা আমরা জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলের আমাদের যে number, contact number, WhatsApp number বলুন আর যেটা মানে অডিও কল যেটা বলুন, আমাদের একটাই number eight six seven zero eight six seven zero four eight nine zero seven six, eight six seven zero four eight nine zero seven six. আপনারা এই নাম্বার ব্যতীত আমাদের আর অন্য কোনো নাম্বার নেই এবং আমাদের এই একটাই চ্যানেল তন্ত্রমন্ত্র রিলেটেড আশার আলো, এবং আপনারা এই নাম্বার ব্যতীত অন্য আর কোনো নাম্বারে ফোন করবেন না, কারণ আপনারা অনেক জায়গায় প্রতারণার শিকার হবেন। কারণ আমাদের চ্যানেলের থেকে অনেকেই আমার ভিডিও কপি করে ছাড়ছে। তো আপনারা সেই সমস্ত ভণ্ড প্রতারকের হাত থেকে দূরে থাকুন, সতর্ক থাকুন। আমার তরফ থেকে এটাই আপনাদেরকে আমি আগাম বার্তা দিয়ে রাখলাম। আর আজকে এই অবধি, দেখা হচ্ছে আগামী পর্বের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা।